তোমাদেরকে কিছু কথা বলতে এলাম, তোমরা জানতে চেয়েছো তার জন্য বলতে এলাম। এই দেখো, তোমরা বলো আমি কী অয়েলিং করি কি না করি সেটা, কিন্তু হেয়ার অয়েলিং করার পরও আছো অনেক এরকম করো। এই দেখো আমি হেয়ার অয়েলিং করেছি, পুরো চুল তোমাদেরকে দেখানো সম্ভব না, এই দেখো দেখানো সম্ভব না, যতটা পারছি ততটাই দেখাচ্ছি, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই। তোমরা হেয়ার অয়েলিং করার পর অনেকে আছে এরকম করো, আমি আগে করতাম, জানতাম না তখন। দেখো এরকম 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 করে চুলটা ধরো বেঁধে নিলে, এরকম করে ধরো বেঁধে নিলে বাঁধবে না চুলটা, চুলটা ছেড়ে দিবে কিছুক্ষণের জন্য। কেন বলো তো, যেহেতু চুলটা নরম হয়ে আছে সেই জন্য কিছুক্ষণের জন্য এরকম করে ছেড়ে দিবে চুলটা, চুলটা ছাড়া থাক। তোমরা যখন তেল দিবে মানে হেয়ার অয়েল করবে এমন টাইমে করবে যাতে হেয়ারের ওপরে 20 মিনিট অন্তত পক্ষে বা 10 মিনিট অন্তত পক্ষে চুলটা শান্তি মানে ভালো ফ্রেশভাবে ছাড়া থাকবে। সবসময় তো চুলটা বাঁধা থাকে কোনো অফিসের কাজে বা কোনো কিছুর বা এমনি সবসময় চুলটা বাঁধা থাকে, কিন্তু কিছুক্ষণের জন্য যেন ছাড়া থাকে। তারপরে তেল দেওয়ার পর অনেক কাছে এরকম এরকম করে শুরু করে দিলে আঁচড়াবে না, কারণ চুলের স্ক্যাল্প মানে গোড়াটা অনেকটাই নরম হয়ে যায়। এই ভুলগুলো আগে আমিও করতাম। সত্যি কথা বলতে গেলে চুল বড় করার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, একদিনে বলা যাবে না। এই ভুলগুলো করবে না। আর হেয়ার অয়েলিং এরকম করার পর কিছুক্ষণ রাখার পর এরকমভাবে রেখে দিবে কিছুক্ষণ, মানে 10 মিনিট ধরো ছাড়া থাকলো, তারপর আস্তে আস্তে করে হালকা একটা রাবার ব্যান্ড বা যে কোনো একটা গুঁড়াই দিবে, আর হালকা হালকা বেনুনি করে হালকা হালকাভাবে ইয়ে করে ছেড়ে দেবে। রাত্রেবেলায় চুলটা ছেড়েও ঘুমাবে না, কারণ চুল যদি ছেড়ে যায় ফেটে যায়, আগাগুলো ফেটে যায়। এই ভুলগুলো তোমরা কখনোই করবে না। দেখবে এইভাবে যদি তোমরা করতে পারো, যদি করো দেখবে তোমাদের আর অবশ্যই চেষ্টা করবে হেয়ার অয়েলটা সে অফিস টাইম থাক, অনেকের আছে অফিস টাইম হেন তেন মানে বাইরে কাজ করতে হয়, তারা হয়তো অয়েল করতে পারে না, কিন্তু চেষ্টা করবে সপ্তাহে অন্ততপক্ষে একদিন অয়েল করার, একদিন মাথায় তেল দেওয়ার চেষ্টা করবে। আর যাদের সময় থাকে মানে বাড়িতে থাকো তারা 3 দিন দিবে, রাত্রেবেলায় দিয়ে দিবে, সকালে শ্যাম্পু করে নিতে পারো। অনেকে আছে তাদের বিরক্তি বোধ হয়, মানে রাত্রে গরমের সময় দেওয়া যায় না, তারা স্নান করার 2-3 ঘন্টা আগে দিয়ে দিবে, 3 ঘন্টা আগে দিলে যথেষ্ট। আমি নিজস্বভাবে রাত্রে সারা রাত রাখি। এবার এক একজনের এক এক রকমের মতামত ভাই, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে ঘুমানোর আগে আমি দিই, দিয়ে এরকম ছেড়ে রাখবো, ছাড়ার পর রাবার ব্যান্ড দিয়ে বেঁধে বেঁধে কেমনভাবে বেঁধে ঘুমোই তোমরা যদি দেখতে চাও আমাকে বলো, তাহলে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। না ছাড়া অন্য সময় আমি ভিডিও করে তোমাদেরকে অন্যদিন আমি তেলের প্রপারভাবে দেখাবো, আমি তেলে কী দিই না দিই সেভাবেও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই কাজগুলো করবে না, এগুলো করলে প্রচণ্ড পরিমাণে চুলটা ভেঙে যাবে, আর চুল ভেঙে গেলে চুল কখনোই লম্বা হবে না। চুল লম্বা হওয়ার পেছনে অনেক কষ্ট করতে হয়। চুলের অনেকের গ্রোথ থাকে কিন্তু লম্বা হয় না, দেখবে অনেকের মাথায় চুল থাকে কিন্তু লম্বা হয় না, অনেকের মাথায় আবার কম চুল থাকে কিন্তু লম্বা হয়। ব্যাপার সব রকমভাবেই থাকে। আর চুলটা একটু ঠিকঠাক রাখার মতো, অনেকের অল্প চুল থাক, চুল অল্প থাক কিন্তু চুলটা ঠিকঠাকভাবে রাখার জন্য তোমরা আমার পেজটা অবশ্যই ইয়ে করবে। আমার চুল এত বড় ছিল না, যদি তোমাদেরকে আমি আগের ফটো পাই, মানে আমার ছবি যদি থাকে, জানি না এখন কোথাও আছে কি, তাহলে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার চুল কতটুকুন ছিল। অনেক ছোটো ছিল, হ্যাঁ, মাথায় মানে হেয়ার মোটামুটি ছিল, মানে মাথায় আছে, কিন্তু চুল আমার এত বড় ছিল না। আমি চুল বড় করার, আরও আমার বেশি মাথায় চুল করার পেছনে অনেক কষ্ট। মোটামুটি আমার এই হেয়ারটার পেছনে 4 বছরের জার্নি আছে। হ্যাঁ, 4 বছরের জার্নি, 4 বছর পর এতটা বড় হয়েছে, মানে এত বড় বলতে গেলে অনেকটাই বড়। ঠিক আছে, আর বেশি বক বক করবো না, তোমরা যদি দেখতে চাও। আর হ্যাঁ, অবশ্যই এইগুলো কখনোই করবে না তেল দেওয়ার পর, আর তেল কিন্তু দিতেই হবে, তেল না দিলে হবে না। আমার চুলের আসল রাজ হচ্ছে এইটা, আরও রাজ আছে, আস্তে আস্তে বলবো। টাটা, দেখতে থেকো তোমরা, এভাবে আমার পাশে থেকো, আর এরকম হেয়ারের ভিডিও আরও আসতে থাকবে। Tata, bye bye.